আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ রবিবার, এখন বাজে বিকেল 5:30। আজকে আগে থেকে প্ল্যান ছিল যে কোথায় যাব কোথায় যাব। তো স্নেহা আজকে অনেক দিন ধরে বলতাছে ও অ্যালনোসে যাবে, সব জায়গায় নাকি অফারটা দিয়েছে। তো আসলে কতটুকু দিয়েছে তা জানি না, কিন্তু আমার মেয়ে আজকে কয়েকদিন ধরে ঘ্যানের ঘ্যানের চলো যাই একটু অ্যালনোসে যাই, দেখে আসি কি কি কীরকম কি দিয়েছে। তো আজকে চিন্তা ভাবনা যে অ্যালনোসে যাব, সেই উদ্দেশ্যেই বের হওয়া। তো এই যে এখন বের হয়ে গেলাম, আমার হাজব্যান্ড গাড়ি বের করবে। তো আশা করি আজকে আমার পুরো ভিডিওটাকে দেখবে। গাড়ি বের করতে দেরি হবে যেতটুকু বোঝা যাইতেছে। বাইরে বাতাসটাও ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস। কিছু ছবি তুললাম মামি। আর এই ড্রেসটা আমার হাজব্যান্ড বাংলাদেশ থেকে নিয়ে আসছিল। ও সব ড্রেস এবার মানে আমার এখানে বানাইতে হবে, ও ওরকম ড্রেস নিয়ে আসছে। তো এই প্রথম ফার্স্ট ওর ড্রেসটা বানিয়ে আজকে পরলাম। কয়েকদিন ধরে মাথা খুব পাগল করে ফেলতেছে আমার হাজব্যান্ডে যে আমি যে ড্রেসগুলো আনছি এগুলি কি তোমার পছন্দ হয়নি, একটাও তো পরতে দেখিনি। আমি তো সব ড্রেস একসাথে বানাইনি, একটা দুটা করে বানাইতেছি। তো দুটা বানাইছি, আজকে একটা পরলাম। আর প্রত্যেকটা ড্রেস এত সুন্দর আনছে, মানে আমার খুব পছন্দ জামদানি ড্রেস, তো প্রত্যেকটা ড্রেসই জামদানির মতো আনছে। তো আজকে পরলাম ফাইনালি আমার হাজব্যান্ডের আনার একটা ড্রেস। তো এদিকে কিন্তু আমরা বের হয়ে গেলাম। আর এই যে খুব সুন্দর কিন্তু গান চলতেছে গাড়িতে, কিন্তু আমি গানগুলা দিলাম না এই কারণে যে আমার কপিরাইট হয়ে যাবে ভিডিও। আর প্রথমত যদি আমি কপিরাইট ভিডিও দেই তাহলে এতে আমার প্রত্যেকটা ভিডিওতে সমস্যা হবে। তারপরে দ্বিতীয়ত হচ্ছে যে একটু একটু করে ডলার আসে সেটাও বন্ধ হয়ে যাবে। তো যেই কারণে আমি খুব সুন্দর একটা মিউজিক দিলাম কপিরাইট ছাড়া। আসলাম আজকে। স্নেহাই কয়েকদিন ধরে আসবে আসবে বলে, মা চলো আমার একটু নিয়ে চলো, কি অফারটা দিছে, ডিসকাউন্ট দিছে, শুনতাছে, চলো যাই একটু। তাই আয়াত অল টাইম আয়াতে এই যে দিক দিয়ে। প্রথমে বাটায় ঢুকতেছি, সেল দিছে 50%। বাটা থেকে বের হইলাম, সেল দিছে সব জায়গায়, কিন্তু ভালো ভালো যেগুলা জিনিস যাকে মানে পছন্দ করার মতো এগুলি কিছুই নাই। মনে হচ্ছে আগেই মানুষ এসে নিয়ে গেছে, আমরা রাষ্ট্রে আসছি। হ্যাঁ স্নেহা, আমরা একেবারেই রাষ্ট্রে আসছি।
স্নেহা বলে যারা যেগুলি পছন্দ করে নাই এইচএমএ যাবি। প্রাইমার্ক থেকে বের হলাম, ওই যে স্নেহা টুকটাক কিনলো, আমরা মা মেয়ে পায়ের স্যান্ডেল কিনলাম, তারপরে স্নেহা প্যান্ট কিনলো। সবাই ভাই অফারটা দিছে, কি রে শুধু শুধু কোনো কিছু না, যেই দাম ছিল সেই দামই আসছে। বাটাতে ছিল অফারটা, তারপরে যে এইচএমএও দিচ্ছে। আয়াত খেলতে যাচ্ছে, আমরা একটা জায়গায় এসে বসলাম, খাবার অর্ডার দিচ্ছে স্নেহা। চলে আসছে চিকেন বাটার ফ্রেঞ্চ ফ্রাই। চিকেনটা এত মজা, ফ্রেঞ্চ ফ্রাইটাও। খাওয়া দাওয়া শেষ আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে এসে এটাতে খাইলাম তো এত ভালো লাগছে। এখন তো এলনোসে আসলে আগে এটাতে আসি, তার খাওয়া দাওয়া করি তারপরে। ওই যে আমার আয়াত খেলাতে মনোযোগ। আরে বাবা আয়াত আস্তে চলো। আয়াত এসে আয়াতের একটু বল দেখবে। দেখো আয়াত এখানে এসে কি নিল, প্রাইম মিস্টার বিচের চকলেট, এটা নাকি আয়াতের ইউটিউবারের খুব ফেভারিট একজন। আর স্নেহাই কি নিলি?
Arizona green tea.
Green tea. Okay. বের হয়ে যাচ্ছি খাওয়া দাওয়া করে। আয়াত আবার ওই যে বললাম না চকলেট এরিয়া থেকে নিল, গাড়িতে বসে খাবে ভাই বোন এখন। ওরা তো বের হয়ে যাইতেছে, আমি খুব আরামে যাইতেছি। এই যে মা আসছি, আয়াতে দম আটকে রয়েছে যে মা কই। আলনুস থেকে বের হয়ে যাচ্ছি। তোরা কি খাওয়া দাওয়া স্টার্ট করে দিছিস তোরা গাড়িতেও? তো এদিকে এই যে বাসে চলে যাচ্ছি একটু ঘুরে ঘুরে, আর চিন্তা করলাম যে একটু আইসক্রিম খাবো, কিন্তু আমার ছেলে মেয়ে একটাও আইসক্রিম খেতে চাচ্ছে না এখন আর, যে না আইসক্রিম খাবো না, চলো বাসায় চলো, ভালো লাগতেছে না, চলে যাই। খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে, আবার চকলেট কিনছে, এগুলিও গাড়িতে বসে বসে ভাই বোন খেয়েছে। এখন বলতেছে না আইসক্রিম খাবো না, চলো বাসায় চলে যাই। তা আমরা সেন্টারে গিয়ে সব বন্ধ করলাম, এখন ফাইনালি বাসায় চলে যাচ্ছি। তো আজকে তো আমার রেগুলার একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন, আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।